আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আব্দুল mossaddek, আপনারা দেখছেন ফাতিমা ফার্ম। আপনি কি জানেন বাড়িতে বা খালি জায়গায় সামান্য খরচে মুরগি পালন করে মাসে ভালো লাভ করা যায়? অনেকে জানে না, মাত্র কয়েকটা মুরগি দিয়েই প্রতিদিন ডিম বিক্রি করে আয় করা সম্ভব। আজকে আপনাদেরকে খাতায় কলমে হিসাব করে দেখাবো আমার পঁয়ষট্টিটা মুরগিতে, মানে আটটা মোরগ এবং সাতান্ন পিস মুরগিতে কত টাকা লাভ করি বা লাভ হয়, সেটারই একটা হিসাব আপনাদেরকে দেখাবো। তো আপনারা যে স্ক্রিনশটটা দেখছেন, দেখেন এখানে আমি হিসাব করে রেখেছি। আমার টোটাল মুরগি মোরগ মিলিয়ে হচ্ছে পঁয়ষট্টি পিস। তো প্রতিদিন পঁয়ষট্টি পিস মুরগি একশো গ্রাম করে ফিড খেলে এক একটা মুরগি সাড়ে ছ কেজি হচ্ছে। তো সাড়ে ছ কেজি ফিডের দাম তিরিশ টাকা করে কেজি হলে একশো পঁচানব্বই টাকা। এটা তো গেল খরচ। এখন ইনকাম, ডিম উৎপাদন, ডিম দেয় এমন মুরগি সাতান্ন পিস আছে, আট পিস মোরগ আছে। তো সাতান্ন পিস মুরগি যদি আশি পার্সেন্টও ডিম দেয়, তো এখানে পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশটা ডিম হচ্ছে। তো দেখেন, তো ছেচল্লিশটাও যদি ডিম হয় দশ টাকা করে হলে চারশো ষাট টাকা হচ্ছে। প্রতিদিন নেট লাভ হচ্ছে চারশো ষাট টাকা ডিম বিক্রি করে, আর একশো পঁচানব্বই টাকা হচ্ছে ফিডের খরচ, তো দুশো পঁয়ষট্টি টাকা লাভ। তো এখানে আমরা যদি আরও আনুষঙ্গিক খরচ পঁয়ষট্টি টাকাও যদি বাদ দিই, তাহলে আমার মাত্র পঁয়ষট্টি পিস মুরগি পালন করে দুশো টাকা লাভ হচ্ছে। তো আপনারা চাইলে এখানে লাভের অংশটা আরও বাড়িয়ে নিতে পারেন। তো আমি তো এখানে পুরোপুরি কেনা খাবারের উপরেই হিসাব দিলাম, ফিডের হিসাব। তো আপনারা যদি খাবার খরচটা আরও একটু কমাতে পারেন, তো আপনাদের লাভের পরিমাণটা আরও বেড়ে যাবে। যেমন ফিডের জায়গায় আপনারা যদি কিছু শাকসবজির যে বাদ দেওয়া অংশটা বাজার থেকে এনে আপনারা খাওয়াতে পারেন, সেক্ষেত্রে আপনাদের কিছু খরচ কমে যাবে, খাওয়া খরচ, বা কিছু লতা পাতা এই জাতীয় কিছু যদি খেতে দিতে পারেন, তাহলে আপনাদের ফিডের খরচটা অনেক কমে যাবে, আপনাদের লাভের অংশটা অনেকটাই বেড়ে যাবে। তো আপনাদেরকে আমি যে হিসাবটা দেখালাম, এখান থেকে আপনাদের লাভের অংশ কিছু কম বেশি হতেই পারে। কারণ হচ্ছে আমি তো আশি পার্সেন্ট ডিম হিসাবে সেই হিসাবে আপনাদেরকে হিসাব করে দেখালাম। তো যদি আপনাদের এখানে সত্তর পার্সেন্ট ডিম দেয়, সেক্ষেত্রে আপনাদের লাভটা একটু কমে যাবে। মানে মিনিমাম সত্তর থেকে আশি পার্সেন্ট ডিম দেয় সোনালি মুরগি, যারা পালন করে তারা ভালো জানবে। তো আর যদি আপনাদের ডিম আপনারা দশ টাকা করে বিক্রি করেন, তো এই হিসাবেই থাকবে। আর যদি বেশি দামে বিক্রি করতে পারেন বারো টাকা বা আরও যদি কমিয়ে দামে বিক্রি করেন, সেক্ষেত্রে লাভের অংশটা কম বেশি হতেই পারে। আর ফিডের দামটা তো আমাদের এখানে তিরিশ টাকা কেজি, সে আপনাদের ওখানে কত টাকা কেজি ফিড তার উপরে নির্ভর করবে ফিডের খরচ।